বৈষম্যহীন ছাত্র আন্দোলনের চলমান অসহযোগ আন্দোলনে সারা দেশের ন্যায় চাঁদপুরেও ব্যাপক সংঘাত সংঘর্ষ হয়েছে। শনিবার বেলা এগারোটা থেকে শুরু হওয়া এই সংঘাত সংঘর্ষে পুলিশ, সাধারণ শিক্ষার্থী, ছাত্রলীগ এবং সাংবাদিক সহ প্রায় শতাধিক মানুষ আহত হয়েছে। এদের মধ্যে অনেকের অবস্থা বেশ আশঙ্কাজনক। জীবন মৃত্যুর সন্নিকটে রয়েছে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের একাধিক নেতৃবৃন্দ। আহতদের অনেকেই স্থানীয়ভাবে সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তবে কারো কারো অবস্থা গুরুতর হওয়ায় তাদের ঢাকায় রেফার করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সমগ্র চাঁদপুরে একাধিক শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতা নিহত বলে গুজব ছড়িয়ে পড়ে। শনিবার সকাল এগারোটায় চাঁদপুরের বৈষম্যহীন ছাত্র আন্দোলনরত শিক্ষার্থীরা জড়ো হয় চাঁদপুর পৌর বাস স্টেশন এলাকায়। তারই কিছুটা অদূরে ইলিশ চত্বর এলাকায় জড়ো হয় ছাত্রলীগের একটি অংশ। এরই মধ্যে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ ঘটে। এক পর্যায়ে সংঘর্ষ রণক্ষেত্রে পরিণত হয়। হাজার হাজার সরকার দলীয় নেতাকর্মী এবং হাজার হাজার সাধারণ শিক্ষার্থীদের সাথে অন্যান্য জনতা এই সংঘর্ষে জড়িয়ে পড়ে। সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই সংঘর্ষ চলমান থাকে। এক পর্যায়ে সন্ধ্যার পর চাঁদপুর জেলা আওয়ামী লীগ কার্যালয়, police box, AC land office পুড়িয়ে দেওয়া হয়। ভাঙচুর করা হয় সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি এমপি এবং জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাসভবন। তারও আগে বিকেলে চাঁদপুর সড়ক ভবনের বেশ কয়েকটি গাড়ি এবং ভবনটি পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় বর্তমানে সমগ্র চাঁদপুর জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।